জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বাড়ির ইনডোর বা আউটডোর বলুন, আমরা অনেক প্ল্যান্ট লাগিয়ে থাকি বা অনেক গাছ আমরা লাগিয়ে থাকি। আর এই সব গাছ আমাদের মানব জীবনে এক বিশেষ ভূমিকা রাখে। আমরা যে নিঃশ্বাস প্রশ্বাসটা নিচ্ছি এবং নিজের যে জীবন ধারণ করে বেঁচে আছি, এটাও কিন্তু প্রকৃতি থেকেই পাচ্ছি। গাছ আমাদের অক্সিজেন না দিলে কখনোই কিন্তু আমরা বেঁচে থাকব না। সুতরাং গাছ আমাদের জীবনে এক বিশেষ ভূমিকা পালন করে জীবন নির্বাহের ক্ষেত্রে। তবে শাস্ত্র বলছে যে এমন কিছু গাছ আছে যেগুলো কিন্তু ঘরের জন্য অত্যন্ত শুভ, এবং এই সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যে কোন গাছগুলো বাড়িতে থাকলে শুভ গাছ বলে শাস্ত্রে বলা হয়েছে এবং কোন গাছগুলো অত্যন্ত ইতিবাচক হিসাবে কাজ করে, সেই হিসাবে আমরা আমাদের এই চ্যানেলে দেখে নিতে পারেন। ঘরের মধ্যে পজিটিভ পাওয়ার বৃদ্ধি করে সেই বিষয়ে কিন্তু অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে একটাই অনুরোধ করব, ভিডিওটি দেখে যদি এক পার্সেন্টও উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বাস্তুশাস্ত্র রিলেটিভ ভিডিও দেখার জন্য। আসুন তাহলে ভিডিওর মূল আলোচনার বিষয়ে প্রবেশ করা যাক। যাই হোক, বাস্তুশাস্ত্র বলছে যে বিশেষ কিছু গাছের কথা বলা হয়েছে যেটি কিন্তু খুবই চমৎকারী গাছ এবং এই গাছগুলি ঘরে থাকলে এর গুণাগুণ উপকারিতা বলে শোনা খুব কঠিন। তাই আমি সংক্ষেপে আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো বন্ধুরা, বাস্তুর মধ্যে যদি এই গাছ আপনারা লাগাতে পারেন তাহলে কী যে উপকার পাবেন তা আপনাদের কল্পনার বাইরে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখবেন জবা অনেক রকমের হয়, তার মধ্যে লাল জবা, সাদা জবা এবং ঝুমকো জবা, এগুলো কিন্তু আমরা বেশি দেখতে পাই। বিশেষভাবে এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে অবশ্যই নিজের বাস্তুকে ঠিক রাখতে এবং অর্থকে আকর্ষণ করতে পরিবারের মঙ্গল হেতু আপনারা কিন্তু সাদা জবা ফুলের গাছ পারলে অবশ্যই আপনার বাড়িতে লাগিয়ে রাখুন, আপনার বাড়ির উঠোন বা আঙিনাতে। এটা ঘরের জন্য অত্যন্ত মঙ্গলময় এই গাছ। তবে যেটা ঝুমকো জবা, সেই গাছ কিন্তু বাড়ির জন্য একেবারেই ভালো নয়, এটি অশুভ ফল প্রদান করে। তাই ঝুমকো জবা ফুলের গাছ কখনোই কিন্তু বাড়ির উঠোনের মধ্যে লাগাবেন না।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এটা নিষেধ রয়েছে, ঝুমকো ঝুমকো জবার গাছ বাড়ির আঙিনা বা উঠোনের মধ্যে লাগাবেন না। দেখবেন এই ঝুমকো জবা গাছ কানের দুলের মতো ঝুলতে থাকে, সুতরাং এই কাজ ভুল করে কিন্তু লাগাবেন না। এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে যে আমি সাদা জবা ফুলের গাছ লাগাতে বলছি, এই গাছ কিন্তু চট করে বা তাড়াতাড়ি দেখবেন বাড়ি দিয়ে যদি আপনি লাগিয়ে থাকেন কিন্তু সেটা তাড়াতাড়ি হতে চায় না। অর্থাৎ লাল জবা বা অন্য ফুলের জবা গাছ যেরকম তাড়াতাড়ি আপনি যদি বাড়িতে বাড়ির গৃহে প্রাঙ্গণে লাগান তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সাদা জবা ফুলের গাছ চট করে কিন্তু বাড়িতে বেঁচে থাকে না। একই সঙ্গে আপনাদের জানিয়ে দিই, এই সাদা জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনোই অশুভ আত্মা বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। কারণ এই সাদা জবা ফুল ভগবান শিব, ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় ফুল। তাই এই গাছ যেসব গৃহে থাকে সেই সব গৃহে স্বয়ং ভগবান ও ভোলানাথ এটির আশীর্বাদ কৃপাদৃষ্টি করে থাকে। তাই বন্ধুরা, শুধু তাই নয়, এই গাছ যেদিকে থাকে বা যে গৃহে থাকে সেই সব গৃহে মাতা পার্বতীর কিন্তু আশীর্বাদ থাকে। মাতা পার্বতীর খুব প্রিয় এই সাদা জবা ফুলের গাছ। এছাড়া এই সাদা জবা ফুলের গাছ থেকে থাকলে কেউ আপনাকে একশো পারসেন্ট চেষ্টা করলেও আপনার কোনো প্রকারের ক্ষয়ক্ষতি করতে পারবে না। তাই আপনার বাস্তুকে কোনোভাবেই কোনো ব্যক্তি নষ্ট করতে পারবে না। টুকটাক জাদুটোনা এগুলো তো কোনো মতেই করতে পারবে না। আপনি আপনার পরিবারে অত্যন্ত সুখে এবং সুরক্ষিত থাকবেন। এছাড়াও যেসব বাচ্চাদের পড়াশোনায় মন থাকে না, একদমই চঞ্চল, তাদের উদ্দেশ্য যদি আপনারা এই গাছ নিজেদের বাড়ির প্রাঙ্গণে লাগাতে পারেন তাহলে অবশ্যই কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন এবং ভালো ফল পাবেন। এই ফুল যদি আপনারা প্রতিদিন মা সরস্বতীর চরণে দিতে পারেন তাহলে আপনাদের বাচ্চাদের মঙ্গল ঘটবে এবং পড়াশোনায় যথেষ্ট সহকারে মন বসবে। এছাড়া বন্ধুরা, যে সকল ছেলেমেয়েরা পড়াশোনায় একদম অমনোযোগী, অর্থাৎ পড়াশোনায় একেবারে মন নেই, মন অত্যন্ত চঞ্চল, মা বাবার অবাধ্য সন্তান সন্ততিরা যদি প্রতিদিন একটি করে সাদা জবা স্নান করে শুদ্ধ বস্ত্রে পরিধান করে মা সরস্বতীকে অর্পণ করতে পারেন তাহলে দেখবেন কিছু দিনের মধ্যে সেই বাচ্চার মন পড়াশোনায় বসবে এবং যারা বিদ্যার্থী শিক্ষার্থী তাদের শিক্ষার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। তারা পড়াশোনার ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে ভালো, অত্যন্ত ভালো ফল পাবে। এরপর বলবো, যাদের বুদ্ধি একদমই নেই, বুদ্ধি কম, তারা প্রতিদিন এই সাদা জবা ফুল অবশ্যই মা পার্বতী ও মা সরস্বতীর চরণে অর্পণ করতে ভুলবেন না। আর বন্ধুরা, এই সাদা জবা ফুল আপনি যদি প্রতি বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন, অর্থাৎ মা লক্ষ্মীকে পুজো দিয়ে যদি এই সাদা জবা ফুল দিয়ে পুজো করেন, তাহলে অতি অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মী তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবে। তো বন্ধুরা, এই সাদা জবা ফুল অত্যন্ত শুভ। যে বাড়িতে থাকে সেই বাড়িতে সদা মা সরস্বতী, মাতা পার্বতী, ভগবান শিব বিষ্ণুর আশীর্বাদ সেই বাড়িতে থাকে। তাই আমি অবশ্যই বলবো, যদি আপনাদের বাড়ি প্রাঙ্গণে কোনো জায়গা থাকে তাহলে অবশ্যই আপনাদের বাড়ির প্রাঙ্গণে এই সাদা জবা ফুলের গাছ অবশ্যই লাগাবেন এবং সেই গাছ ভালোভাবে পরিচর্যা করে যত্ন করে সেই গাছকে যত্ন সহকারে যত্ন করবেন এবং এই উপায় যদি করতে পারেন তাহলে জীবনে আপনার কোনোদিন অর্থের অভাব হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভিডিওটিকে একটা কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে বলবো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেন আর বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটিকে যত পারেন শেয়ার করে দেন। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলকে জানাই আমাদের হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।